Hello friends, welcome back to our channel Alipooja ডায়েরিসে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখানে আমার প্রথমে গ্যাস ওভেনটা পুরো নোংরা হয়ে আছে, তো ওগুলোকে পরিষ্কার টরিষ্কার সব করতে হবে। তারপরে আর আজকে কি ভাবছি যে ডিমের ঝোল বানিয়ে ফেলি, তো ডিমের ঝোল বানিয়ে নেব ফটাফট করে। আর যা গরম পড়ে যায়, তো ফটাফট এই কাজগুলো আগে শেষ করি।
তো ওদিকে রান্নাঘরে ঢুকে ফট করে মনে পড়লো যে আগে বিছানাটা গুছিয়ে নিই, তো তাই জন্য প্রথমে চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে। তো বিছানাটা সকাল সকাল বিছানাটা একটু পরিষ্কার রাখলে বেশ ভালোই লাগে, মানে বিছানা পরিষ্কার আমার একটু গোছগাছ ভালো লাগে, না তো ওখানে শুতে যদি পরিষ্কার না পরিচ্ছন্ন না থাকে তো আমার নিজেরও ঘুমাতে সেখানে ভালো লাগে না, তাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো ওই একটু যতটা হয়। আর পর্দাগুলো খুলি না সকালে, যেহেতু পাশের বাড়ি আবার জানলা খোলা থাকে, তো সেই জন্য অত খোলা টোলা হয় না, বন্ধই থাকে পর্দা। আর কোনো কোনো সময় খুলি, আর গরমও পড়ছে তো সেই জন্য প্রয়োজন মনে করি না। আর ওদিকে আমি ফুলগুলো ওইভাবে ঝুলিয়ে রেখেছি, এটাও আমি কার্ডবোর্ডের ওপর একটা আর্ট করেছি, তো ওখানে আলিপূজা টাইপের হোম এটা আমাদের, তাই জন্য ওইভাবে লিখেছি। আর এখানে আমি আইসক্রিম স্টিক দিয়েও এটা বানিয়েছি। আসলে আমরা রেন্টে থাকি, তো তার জন্য হচ্ছে জায়গায় জায়গায় কালো কালো কোথাও কোথাও দাগ ছিল, তো ওই ভেবে আমি এগুলো আর্ট করে এখানে দেওয়ালে চিপকে দিচ্ছি। আর এদিকে আলির প্যান্ট ঝুলছে, যাই হোক। আর এটাও একটা কার্ড পড়েছিল, বাড়ির মালিকেরই কার্ড ছিল, তো আমি ওনাকে দিয়ে এখানে গ্রিপ ফুটো করিয়ে আমি ভেবেছিলাম যে এটাকে হ্যাঙ্গিং টাইপেরই বানাবো, তো এখানে আমি এটা বানিয়েছি। আর এখানেও দেখো জিনিসপত্র রেখে দিয়েছে, যা চোখের সামনে পড়ছে ওটার উপর রেখে দিয়েছে। তো এটাকেও একটু গুছিয়ে একটু ডেকোরেশন মানে একটু গুছিয়ে রাখি, তাহলে দেখতেও ভালো লাগবে বেশ। তো এবার দেখো, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো আমি এই ওয়ালটাকেই পুরো ভাবছি আমি যা যা DIY করব তো এইভাবে সাজাবো, তো পুরো ওয়ালটা যখন সাজবো তখন দেখতেও বেশ ভালো লাগবে। তো এরপরে আমি চলে আসলাম আমার রান্নাঘরে। তো রান্নাঘরে প্রথমেই আমি বললাম যে ওভেনটা পরিষ্কার করার ছিল, সেরকম কিছু না, রোজই একটু মোছামুছি করা হয়, তো ওভেনটা আগে পরিষ্কার করে নিই, তারপরে রান্নাবান্না করা হবে। তো আমি আজকে ভাবছি যে ডিমের ঝোল বানাবো, আর গরমও খুব পড়েছে, তো সেই জন্য ভাবছি শর্টকাট একটা ডিমের ঝোল বানিয়ে নিই। আর ওভেন পরিষ্কার হয়ে গেল। আর এখানে যে কাঠটা দেখছো, পাশের বাড়ি জানলাটা আড়াল করার জন্যই কাঠটা রাখা। আর এদিকে দেখো আমি এই একটা জারটা কিনেছি, তো আমার খুব ভালো লেগেছিলো, আলিরও খুব ভালো লেগেছিলো। এটা 2 পিসের সেট আছে, এটা কাচের নিচেরটা উপরেরটা প্লাস্টিকের। তো আমাদের যে কড়াইতে অনেক সময় তেল টেল বেঁচে যায়, তো আমি অনেক সময় কোনো বাটিতে নিয়ে ঢেলে রাখি, তারপরে আবার ঢাকতে হয়। তো এটা ঢাকনা দেওয়া একটা বাটি টাইপের পেলাম, তো আমি ভাবলাম যে এটাতে এটা ইউজ করা যাবে, তো একটা বের করে রেখেছি। আর সিম্পল এখানে আমি এগুলোই রেখেছি। কিচেন ডেকোরেশন করার আইডিয়া অতটা আমার পছন্দ না, কারণ এত তেল চিটা টিটা পড়ে, তো ওই জন্য আমি সিম্পলই রাখছি এখানে, আর যা কিছু মিসসেপে রাখা। আর ওয়াশিং মেশিনের উপরটাও এইভাবে আমি পরিষ্কার রেখেছি। এই বাকেটটাও আমি নতুন কিনেছি, তো এই বাকেটের মধ্যে সব ভরে টরে রেখেছি, ওই জন্য গোছানো তোমরা দেখতে পাচ্ছ না, তো একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল এই কয়দিন। আর এখানে এই গাছটা রেখেছি, আর বিয়ের কার্ডটাও আমি রেখেছি, ডিআইওয়াই করবো বলে কোনো কিছু কাজে লেগে যাবে এটা, তো ওটা রেখেছি। আর এটা একটা ফ্রিজ ম্যাগনেট বানিয়েছিলাম, তো ওটাও পড়েছিল, ওটা এখানে রেখে দিয়েছি। তো এরপরে আমি ভাবলাম স্নান করতে যাওয়ার আগে আলু পেঁয়াজগুলো কেটে নিই, তাহলে গরমটা একটু কম লাগবে। তো সেই জন্য ভাবলাম যে আগে রান্না বান্নাটা করেই ফেলি, কারণ বুঝতেই পারছো কলকাতার গরম, ও অসহ্যকর গরম। তো সেই জন্য যতটা মানে স্নান করার আগে যতটা কাজ করা যায় আমি করে রাখি, তারপরে স্নান করার পরে আমি বাকিটুকু করে নিই। তো তোমাদেরও তো যারা হাউস ওয়াইফ আছো তাদের একই অবস্থা, বুঝতেই পারছো আমার অবস্থা দেখে। তো যাই হোক, আর সেদিনকে আমি দেখালাম যে বিশ্ব বাংলা থেকে আমরা গাছ উঠিয়ে নিয়ে আসছি, তো এই সেই একটা গাছ, তো একটা গাছ ভিতরে রেখেছি, একটা গাছ বাইরে রেখেছি, বেশ দেখতেও সুন্দর লাগছে, তাই না বলো? তো এখানে একটা গাছ রেখেছি, আর চেয়ারটা হচ্ছে পাশের বাড়ির ফ্ল্যাটের একজনের। আর এই দেখো আমার ছোট ব্যালকনি, গাছকে এখন রোদের তাপের গাছ শুকোচ্ছে, ঝিমোচ্ছে আর কি, যা গরম, সেই জন্য বিকেলে আবার রাতের দিকে আবার জল দিয়ে দেবো গাছগুলোতে, তা আবার তরতাজা হয়ে যাবে। তো এখানে আমি একটা বোগেনভেলিয়া লাগিয়েছি, কাগজ ফুলের গাছ, আর একটা বেলি ফুল লাগিয়েছি, কিন্তু বেলি ফুলটায় ফুল হচ্ছে না, কাগজ ফুলটায় বেশ ভালোই ফুল ধরেছে। তো অনেক ফুল হতে থাকে আবার ঝরতে থাকে। আর আমার স্নান করা হয়ে গেল, এসে আবার চলে আসলাম আমি রান্নাঘরে। তো এখানে আমি ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, এরপর আমি ভাত চাপিয়ে দেব। তো এখানে অনেকগুলোই বেশ ডিম সিদ্ধ করতে দিয়েছি, আমাদের তিনজনের দুবেলার রান্না হয়েও যাবে। তো ভাত গরম করতে দিয়েছি, চাল দিয়ে দিলাম বা জল হাঁড়িতে, তো ফটাফট রান্নাটাও হয়ে যাবে এভাবে। তো যাই হোক, এই থ্রি ওভেন বার্নার একদিকে সুবিধা, ফটাফট রান্না করে নেওয়া যায় আর কি। তো আলি এটা আমাকে বলেছিল যে থ্রি বার্নারেরই ওভেন নেব, তো থ্রি বার্নার এই জন্য ওভেন ইউজ করা একদিকে ভালো, ফটাফট হয়ে যায়। আর এই ডিম ভাজার একটা গল্প আছে আমার। আমি একবার ডিম ভাজতে গিয়ে মুখে একদম পুরো তেল টেল ছিটে পড়ে গেছিলো, তারপর থেকে আমার ডিম ভাজতে খুব ভয় লাগে। তো খুব আস্তে আস্তে মানে কম আঁচ করে তারপরে আমি ডিমগুলো দিই, খুব ভয়ে ভয়ে দূর থেকে ডিমগুলো দিই। তো যাই হোক, এইভাবেই আমি ডিম টিম ভাজি আর কি। আর আলি তো আমার অনেক সময় হেল্পও করে দেয় রান্না বান্না, বেশিরভাগ সময় আমরা রাত্রে রান্না বান্না করি, তো আলি রান্না বান্নাতে অনেক হেল্প করে দেয়। তো আর কালকের এখানে আমি লাউ শাকের ডাঁটা দিয়ে ডাল বানিয়েছিলাম, তো ওটাও ছিল। তো এখনও ডিমের ঝোল আর লাউ শাকের ডাল এগুলো দিয়ে আমাদের আজ।